তো এই দেখো আমি ওটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। একটা শ্যাম্পু দিয়েছিল, ওটা দিয়ে অল বডি মাথা দিয়ে স্নান টান করে, এই দেখো আমার চ্যালেঞ্জ করাই আছে, ড্রেস পরা হয়ে গেছে, হাতে গার্ডার নিয়ে চুল বানা বাঁধার লোক পাচ্ছি না, তো এক সিস্টার আমাকে পরে চুল বেঁধে দিল। তো এই দেখো কানের নাকের সমস্ত কিছু খোলা, সিঁদুর টিঁদুর সমস্ত কিছু তুলতে বলেছে, তো সমস্ত কিছু তুলে নিয়ে এই দেখো রেডি হয়ে বসে আছি খাওয়া দাওয়া বন্ধ করে। আর এসির হাওয়া কি আমাদের ভালো লাগে বলো? বাড়িতে থাকি ফ্যানের হাওয়ায়, শীত করছে। তো অপারেশন হয়ে গেছে, এই দেখো বেডে দিয়ে দিয়েছে পরের দিন সকালবেলা। তো তোমাদের সঙ্গে এটা দেখাচ্ছি সকালবেলায়। দেখো কি সুন্দর করে একটা ভিতরে সাদা চাদর, তারপরে কম্বল এইভাবে দিয়ে, আর বেডগুলো দেখেছো কি ঝকঝকে এক টকটকে, মানে রাজপ্রাসাদ। আমি দুটো দুটো অপারেশন করলাম, দুটো দুটোই বড় বড় মানে সেই হসপিটাল। এটা টাটা হসপিটাল আগে করেছিলাম, মনোরমা হসপিটাল, সেটাও খুব সুন্দর। তো এই দেখো সকালবেলা দেখো এই সুন্দর করে এইভাবে গুছিয়ে দিয়ে গেল, আবার ঢাকা দিয়ে মানে ইয়ে করে। আর এই দেখো সকালবেলা সব ফাঁকা ফাঁকা, এখন ডাক্তার রাউন্ডে আসবে। আমাকে একবার দেখে গেল, এসে বললো গুড মর্নিং রত্না, কেমন আছো? দেখলো, টিপে বললো বাহ খুব ভালো, তো তাই বলে গেল। আর সকালবেলা চা দিয়েছে, চা খেয়েছি, চা খেলাম, মানে কোনো রকম ঠান্ডা ঠান্ডা গরম গরম অনেকক্ষণ আগে দিয়ে গেছিলো। তো এই দেখো সকাল সবাই হাঁটছে, এই যে কত পেশেন্ট এখানে, সব রকম পেশেন্ট, ছেলে মেয়ে কোনো ভেদাভেদ আলাদা নেই, একই জায়গায় বুড়ো বুড়ি, মানে সমস্ত কিছুই এক জায়গায়। তো সকালে দশটা রাউন্ডে দেখো কমপক্ষে পনেরোখানা ডাক্তার একসঙ্গে আসে রাউন্ডে। তো তারপরে এই দেখো শুয়ে আছি, আরও আমার বর ওখানে শুয়েছিল, ও উঠে গেল। ওর বেডটাও দেখো, এই দেখো যে রুগী দেখার জন্য থাকবে, যে তাকে কষ্ট করে থাকতে হবে তার কোনো মানে নেই, তারও একটা বেড দিয়ে দেয়। তো এই বেডে ও শুয়ে থাকে, আর বেশিরভাগ টাইমে ও বাইরে বাইরেই থাকে, খুব কম আসে। আর আমি ব্যথা বিষে উঠতে পারছি না, আর খুব ব্যথা করছে, তো তবু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সাতটার দিকে আমি বেরোলাম হসপিটাল থেকে। তো অন্ধকারে দেখো ট্যাক্সি করে আসছি, তা খুব আস্তে আস্তে কলকাতা রাত দেখে নাও একবার। আর আমি দেখো পুরো খাওয়া নেই দাওয়া নেই, অসুস্থ ব্যথা বিষের মানুষ, পুরো একেবারে বাঁদরের মতো লাগছে। তারপর রাতের বেলা অন্ধকার, তো ট্রেনে করে বাড়ি যাব ভাবলাম, যে গাড়ি করতে গেলে চার পাঁচ হাজার টাকা লাগবে, গরিব মানুষ কোথায় পাবো বলো অত টাকা। তো রবিবার মিছিল, এই দেখো চার দল, আমি এইটুকু বসার মধ্যে চার দল দেখলাম এরকম বেরোলো গাদা গাদা। তো আমি সাইডে বসে আছি, ও চটি কিনতে গিয়েছে, আমার চটিগুলো হারিয়ে গেছে, মানে সাফাই করে ফেলে দিয়েছে। তো আমাকে বললো এখানে বসো, আমি শিয়ালদা স্টেশনে এক সাইডে বসে রয়েছি, ও চটি কিনতে গিয়েছে, দলে দলে এরকম লোক আসে। চটি তো কিনে এনেছে, একশো টাকা নিয়ে। চটিগুলো একবার দেখো, দেখলে তোমাদেরও হাসি পাবে, আমি তো হাসছি, কী আর করবো, এই পায়ে দিয়ে যাই।
গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ফ্যানটা দিল, এতক্ষণ ফ্যান চালিয়েছিলাম না, ফ্যানের হাওয়া খুব একটা ভাল লাগছে না, ব্যথা বিষ থাকলে ফ্যানের হাওয়া ভাল লাগে না। তো আমিও মোটামুটি ভালো আছি, কিন্তু জোরে কথা বলতে পারছি না, পেটে লাগছে, কাশতে পারছি না। আর ওখানে এসির হাওয়াতে থেকে থেকে না গলা ব্যথা হয়ে গেছে, আর গলা দিয়ে একটা স্বর পড়ছে, কাশলে কাশতে পারছিই না, মানে এতটা ইয়ে। যাওয়ার সময় ফ্যানটা আবার একটু অফ করে দিস, বেশিক্ষণ ফ্যানের হাওয়া ভালো লাগছে না। হ্যাঁ, তো সকালবেলা উঠে কালকে বাড়ি এসেছি রাত বারোটার সময়, লাস্ট ট্রেনে এখানে এসেছি রাত বারোটায়, ওখান থেকে সাতটায় ছুটি দিয়েছে। সে অনেক হাতে পায়ে ধরার মতো, কারণ আজকে রবিবার ছিল, আজকে আবার ছুটি দিত না, শনি রবিবারে কাজ হয় না, ভর্তিও হয় না, ছুটিও হয় না, ডাক্তার ইয়ে হয় না ওখানে টাটা হসপিটালে। তো কাশতেও পারছি না, দেখেছো আওয়াজ আসছে না। তো তারপরে সাতটার সময় ওখান থেকে বেরিয়েছি, বেরিয়ে গাড়ি ভাড়া করলো। আর তার মধ্যে ওখানে হয়েছে কি, আমার চটি হারিয়ে গিয়েছিল। মানে আমাকে যখন প্রথম নিয়ে একটা রুম বেডে দেয়, যখন অপারেশন অপারেশন হবে বলে নিয়ে চলে যায়, তো অপারেশনের পর ওই বেডে আর দেয়নি, তো সাফাই করে চটিটা ফেলে দিয়েছে। বাথরুমে গিয়েছিলাম স্নান করতে, ওখানে একটা এরকম ইয়ে দেয়, মানে লোশন টাইপের দেয়, মানে বডি দিয়ে মাথা দিয়ে একবারে ধুয়ে, এমন কি বললো, বললো বিন্দিয়া, হিন্দিতে বেশি কথা বলে ওখানে, বললো বিন্দিয়া সিঁদুর সব মুছে তুলে ফেলবা, ভালো করে সাবান শ্যাম্পুটা দিয়ে ভালো করে স্নান করবা, পুরো গা ধুয়ে ফেলবা। ধুয়ে ফেললাম, ক্লিপটা ভুল করে রেখেছি, পরে কিছুক্ষণ পর গিয়ে দেখছি সেসব আর কিছু নেই, সাফাই। তো আমার চটিটাও জুতোগুলো ওইভাবে সাফাই হয়ে গেছে। তো যখন অপারেশন করেছিলাম তখন ওই রুমে আবার দিয়ে গিয়েছিল, ব্যাগ ট্যাগ সমস্ত কিছু দিয়ে গিয়েছিল। এমনকি আমার এই কানেরগুলো খুলেছি, মালাটা খুলেছিলাম, ওপরে কানের যে ছিল ওই কানেরটা খুলতে পারতাম না, দোকান ছাড়া খুলতে পারি না। বলছে এই কানেরটা তো খুলতে পারছি না, বলছে কাঁচি দিয়ে কেটে দেবো। পাশের বেডের একটা ব্যাটা ছেলে আমাকে খুলে দিল। চ্যালেনটা এই জায়গায় চ্যালেনটা করেছিল, হাত এরম ভাঙতে পারছিলাম তো, নাকেরটা খুলতে গেলে তো হাত এরম ভাঙতে হবে, খুলতে পারছিলাম না, বললো কেটে দেবো। তা ওর বাবা মানে প্রথমে বললো পারবো না, আমার দ্বারাই হবে না। তারপর যখন শুয়েছিলাম গুজিটা ভিতর দিয়ে দেখতে পাচ্ছিল, বললো দাঁড়াও আমি খুলে দিই। তো গুজি ভালো করে টেনে লাগলো একটু, মানে বুঝতে পারে না তো যে কোন দিকে, এইটা শুদ্ধ টেনে নিয়ে চলে যাচ্ছে। তো আমি বললাম এইভাবে টানো, নিচ দিয়ে আর ওপর দিয়ে টেনে খুলে দিল। তারপরে এই হালকা হালকা নেল পালিশ ছিল হাতে, হাতে ছিল না পায়ে ছিল, সেইগুলো রিমুভার দিল, তুলো দিল, সব ঘষে ঘষে তুললাম। মাজায় হাতে কোনো কাট থাকবে না, কাট ছিল না মাজায়, আমার কাট থাকেও না, হাতে বিপত্তারিণী দাগাটা থাকে সেটা খুলে রেখেছিলাম আগে থেকে।
ছিল শুধু পায়ে কাঠটা, পায়ে কাঠটা ওটিতে যাওয়ার আগে দেখেনি। তো যখন ওই ঠেলা গাড়িতে করে নিয়ে যাই, কি বলে ওটাকে, তো তখন বলছে তোমার পায়ে কার কাঠটা, তখন বেডে তুলে দিয়ে কাঠটা কেটে দিল কাঁচি দিয়ে, দুটো করে বিনি করে চুল বেঁধে দিয়েছিল। মানে শ্যাম্পু সবসময় পরিষ্কার থাকতে হবে এরকম। আর প্রত্যেকদিন সকালবেলা উঠে ওখানে ড্রেস দিয়ে দেবে, দিয়ে বাথরুমে পাঠিয়ে দেবে, স্নান করে ড্রেস পরে ফ্রেশ হয়ে বসে থাকো, ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে বসে থাকো। তো আমি তো প্রথম দিন স্নান করেছিলাম, তারপরের দিন আর স্নান করতে পারিনি, অপারেশন হয়ে গেছিলো, দিয়ে ভিজে যাবে তার জন্য স্নান করিনি। আর অপারেশন করার সময় ওই লাল ড্রেস, আর অপারেশন হয় ওটিতে যাওয়ার ওই লাল খয়েরি ড্রেস, আর তাছাড়া ওই ওই সাদা ছাপা ড্রেসগুলো। তো এত পরিষ্কার ওখানে, টাকা নাই ঠিক আছে, অতগুলো টাকা নিয়েছে, মানে দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে বুকিং করে এসছে, আর পঞ্চাশ হাজার আশি টাকা নিয়েছে, পঞ্চাশ হাজার আশি টাকা, এতগুলো টাকা। প্রথমে বলেছিল আশি হাজার টাকা নেবে, তারপরে ম্যাডামের সঙ্গে ফোনে কথা বলে টলে নিয়ে বলে টলে নিয়ে দিয়ে ম্যাডাম বললো এই টাকাই দাও, তো ওই টাকা জমা দিয়ে অতগুলো টাকা নিয়েছে। বাথরুমে মানে এত মানে পরিষ্কার, কোনো গ্যাস গন্ধ নেই, কোনো জায়গায় গ্যাস গন্ধ নেই, এত একটা মশা পর্যন্ত নেই। আর যাই হোক, অন্য হসপিটালে তো ফ্যামিলি থাকতে মানে বাড়ির লোক থাকতে দেয় না, তারপরে ছেলেদের কাছে ছেলেরা থাকবে, মেয়েদের কাছে মেয়েরা থাকবে, ওখানে ওসব কোনো ব্যাপার নেই। ওখানে সবাই সবার কাছে থাকতে পারে। আর যে রুগী দেখার জন্য থাকবে সে যে কষ্ট করে থাকবে তাও না, তারও বেড রয়েছে, মানে গুটিয়ে রেখে রাখলে চেয়ার খুলে দিলে বেড, সে বেডে ঘুমাতে পারবে, এরকম ইয়ে। তো আমাকে যখন ওটিতে নিয়ে গেল প্রায় চার ঘন্টা, যখন নিয়ে গেল তখন সাড়ে তিনটে কত, সাড়ে তিনটেও বাজেনি তখন আমাকে নিয়ে গেল। কিন্তু আমার যখন ঠিকঠাক জ্ঞান আসলো, যখন বেডে, তখন দেখলাম রাত আটটা বাজে। আমি ওর বাবাকে জিজ্ঞাসা করলাম, বললো চার ঘন্টা লেগেছে অপারেশনটা করতে, চারটে ফুটো করেছে পেটে, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আর এই জায়গায়, চারটে ফুটো করেছে। দিয়ে কাশতেও পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে, জোরে কথা বলতে পারছি না, জানি না তোমরা আমার কথাটা কতটা শুনতে পাচ্ছ। তো দুই দিন আমি তো ব্লগ দিইনি, আগের দিন দিয়েছিলাম চুরি করে করে, ভাবলাম ফোনটা রেখে যাব, ওখানে হয়তো ফোন অ্যালাউ নেই। তো আমার বর তো এমনি ফোন রাখতেই পারে না, নিজের ফোনটাই আমার কাছে বারবার দেয়, যেমন কি জলের বোতল যে খাবে সমস্ত কিছু যে যাবে তার সঙ্গে দিয়ে দেবে, তার ভার বইতে হয়। তা ভাবলাম নিজের ফোনই রাখতে পারে না, আমার ফোন হারিয়ে যাবে বাড়িতে রেখে যায়। তারপর দেখলাম যে না, নিয়েই যাই। তো ঠাকুর ঠাকুর করে যেখানে ফোন অ্যালাউ আছে ওখানে ভিডিও ভিডিও টুকটাক করে চুরিমুড়ি করে করলাম। আর নড়তেই তো পারছিলাম না, আমি যে মুখ নড়াবো আমার তো সেই ক্ষমতা নেই। তারপর দুদিন পটি হয়নি ওখানে, খাওয়াই নেই তো হবে কি। আগের দিন গেলাম সকালবেলা দুটো ভাত করেছিলাম, আলু পেঁপের তরকারি, ওই দিয়ে এই কটা ভাত খেয়ে গেছিলাম, সেই খাওয়া। আর সারাদিনে কিচ্ছু খাইনি, বিকালে চারটে কচুরি খেয়েছি, দিয়ে ভর্তি হয়েছে। রাতের বেলা তো ওই এক গিলাস ওই জুস দিল, খেয়ে নিয়ে শুনলাম, বললো বারোটার পর থেকে আর খাওয়া হবে না।
তো তারপর বারোটার পর থেকে কিছু খেতে দেয়নি। এবার সারাদিন গেলে সে সাড়ে তিনটার দিকে আমাকে ওটিতে নিয়ে গিয়েছে, সেদিন খাওয়া হয়নি। পরের দিন তো সেই রাত দশটার সময় অবশ্য ভাত দিয়েছিল, সে এত কটা ভাত কোনো রকম মানে এক কোনায় ইয়ে হওয়ার মতো। তো ওই খেয়ে দুদিন পটি হয়নি। বাড়ি এসে পেটটা যেন আমার মনে হচ্ছে জয় ঢাক, পেট ফোলা, আর কোনো ইয়ে হচ্ছে না। তারপরে আজকে বিকালবেলা পটিতে গিয়ে তো পেটটা একটু হালকা হলো। তারপরে ভাবলাম দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, দুপুরবেলা সকালবেলা আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত খেয়েছিলাম, খেয়ে নিয়ে তারপরে মেয়েকে বললাম আমি ঘুমাচ্ছি, আমাকে ডাকবি না। তো ফোনটা মিউট করে দিয়ে আমি শুয়েছিলাম। দিয়ে তারপরে বৃষ্টি হয়েছে, তাও আমি টের পাইনি, অনেক জোরে নাকি বৃষ্টি হয়েছে, টের পাইনি। ফ্যান চালিয়ে দিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলাম। দুপুরবেলা উঠলাম, জল দিল শাশুড়ি এক বালতি। তো বাথরুমে গিয়ে স্নান করতে পারবো না, স্নান আজকে করা বারণ আছে, কালকে করতে বলেছে। সাবান মেখে ভালো করে শ্যাম্পু করে স্নান করতে বলেছে। তো তারপরে উঠে না হাত মুখটা একটু সাবান দিলাম, মুখটা একটু ফেস ওয়াশ দিলাম। কয়দিন মুখটা ফেস ওয়াশ দিতে পারিনি। আর এই নাকের কানেরগুলো কালকে রাত্রে এসে সব পরেছি, আয়নার সামনে যে দাঁড়িয়েছি না কেমন লাগছে নিজেকে, রাতের বেলায় সব পরেছি। দিয়ে আর এত গরম লাগছে ওখানে এসিতে থেকে থেকে এমনই হয়ে গেছে তিনটে দিন শরীরের মধ্যে আনচান করছে না পারে এই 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 নাইটিটা পরলাম যে একটু হাওয়া বাতাস লাগবে। দিয়ে সকালবেলা তো ওই খেলাম। তারপর দুপুরবেলা জিওল, ওদের জন্য ইলিশ মাছ এনেছে, আমার জন্য জিওল মাছ এনেছে। জিওল মাছ, আলু, কাঁচকলা, পেঁপে দিয়ে ঝোল, আর পেঁয়াজ আর হচ্ছে আলু রসুন এগুলো ভেজে দিয়েছে, ওই খেলাম। খেয়ে টেয়ে নিয়ে একটা পেয়ারা পেয়ারা এনেছে চার পাঁচটা, ভাবলাম বসে বসে একটা পেয়ারা খাই। তাই পেয়ারাটা কাটছি আর খাচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। কিন্তু সত্যি আমার একটা জিনিস খুব ভালো লাগলো, তোমরা দেখেছি ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে, মানে আমার জন্য যে তোমরা ঠাকুর কাছে এত প্রার্থনা করেছো, মানে আমি সত্যি কমেন্ট বক্সে সকালবেলা গিয়েছি, কমেন্টে রিপ্লাই দিতে পারিনি এখনও পর্যন্ত, সো রিপ্লাই অবশ্যই দেবো। তো সত্যি আমার যে এত ভালো লেগেছে কি বলবো, মানে আমি কেঁদে ফেলেছি যে আমার সঙ্গে রক্তের সম্পর্ক নেই, তবু আমার জন্য এত ঠাকুর কাছে প্রার্থনা করেছে আমার বন্ধুরা। মানে আমি কমেন্ট বক্সে গিয়ে অবাক, আমার মাকে ফোন করে বলছি, আমার দিদিকে ফোন করে বলছি, বলছে কী লিখেছে, আমি বলছি এই এই, মানে এত মানে মানে ইয়ে আনন্দ হচ্ছে যে আমার জন্য আমাকে মানুষ এত ভালোবাসে। তো আর যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো আজকের ব্লগ এখানেই, আবার যত দিন যাবে সুস্থ হবই, ভালো করে আর কথার আওয়াজ আসবে, তো তখন আরও ভালো করে কথা বলবো তোমাদের সঙ্গে। তো আজকের জন্য ব্লগ এখানে শেষ, বাই।